হয়ে গেছে। সুবহানাল্লাহ। এবার ইহুদি অবাক হয়ে গেলেন। ইহুদির চোখে পানি আসলেন, ইয়া রাসূলুল্লাহ, রে মদিনার নবী, আমি শুনতাম আপনি সত্যকারী নবী না। আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা কাফেরেরা আপনার নামে আমার কাছে খারাপ কিছু বলতো, আমি তা বিশ্বাস করতাম। আজ দেখলাম আপনি সত্যি নবী। ইয়া রাসূলুল্লাহ, আমার হাতে হাত দিয়ে আপনি আমাকে মুসলমান করে দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীর মর্যাদা আছে না নাই?
আছে।
এখন কি মাস চলে?
রবিউল আউয়াল,
মিলাদুন নবীর মাস, নবীর জন্মের মাস। একদল ভাইরা আছে যে বলে তারা মিলাদুন নবী জায়েজ নাই। কি বলে?
জায়েজ নাই।
আরে কথা বলেন না কা, জায়েজ নাই। আমি বলতে চাই যে নবীর মিলাদ মানে না তার ঈমান নাই। দলিল হুজুর কেন বললেন ঈমান মানে কি? যে নবীর মিলাদ মানে না তার ঈমান নাই, কারণ মিলাদ আসছে কোরআনে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীর মিলাদ, মিলাদ শব্দের অর্থ হচ্ছে জন্ম বৃত্তান্ত, জন্ম। তারা বলছে মিলাদ বলতে কিছু নাই। আমি বলতে চাই মিলাদ হচ্ছে নবীর জন্ম। যদি দুনিয়ার নবীকে নবীর জন্মই না হতো তাহলে দুনিয়া নবী আসতে পারত?
জি না।
আগে জন্ম কি? আগে কি মায়ের পেট থেকে আগে বের হবে, এটাকে কি বলে?
জন্ম, জন্ম,
জন্ম বলে। তারা বলছে জন্ম বলতে কিছু নাই, নাউজুবিল্লাহ। কোরআন বলছে আছে মাওলুদ, কোরআন বলছে আছে, তারা বলছে কিছু নেই। তাহলে বোঝা যায় তারা কোরআন মানে না, তাদের ঈমান ঈমান নেই। তারা বলে সিরাত নিয়ে আলোচনা করেন, সিরাতুন নবী মিলাদুন নবী মানতে চায় না। সিরাত মানে জীবন, মিলাদ মানে জন্ম। সিরাত মানে কি? কথা বলেন, সিরাত মানে কি? জীবন, মিলাদ মানে জন্ম। এখন আপনারাই বলেন, পৃথিবীতে মায়ের পেট থেকে সন্তান যখন বের হয় সেটাকে বলে কি?
জন্ম,
জন্ম। বের হয় এক বছর যায়, দু বছর যায়, দশ বছর, বিশ বছর, ত্রিশ বছর তার জীবন সামনে চলতে থাকে, এটাকে বলে জীবন। এটাকে কি বলে?
জীবন,
আগে আগে কি? আগে হতে হবে জন্ম, পরে কি?
আগে জন্ম, জীবন।
পরে জীবন। এখন তারা বলতে চায় মিলাদ মানি না, সিরাত মানি, জন্ম মানি না, নবীজির জীবনই মানি। এখন আমি বলবো নবী যদি দুনিয়ায় না আসতো, নবীর যদি মিলাদই না হতো, তাহলে নবীজির জীবন কিভাবে হইতো? কথা বলেন।
ঠিক।
তার মানে আগে মিলাদ না সিরাত?
আগে মিলাদ
কথা আগে মিলাদ না সিরাত? আমার কথায় ভুল আছে? বুঝাই দিছি না? বুঝতে হবে। তিরমিজি শরীফ, জামে তিরমিজি, সুনান তিরমিজি, আবু ইসহাক তিরমিজি, আজ থেকে প্রায় বারোশো বছর আগের কিতাব। তিনি লিখলেন দুইশো তিন পৃষ্ঠা ওখানে লিখে দিয়েছেন, বাবু মা জা ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি একটি কিতাবে বাব কায়েম করেছেন, যদি নবীজির মিলাদ না থাকতো তাহলে তিরমিজি শরীফ সিয়াসতের কিতাব, হাদিসের কিতাব, পৃথিবীর জমিনে একটি কিতাব, তাহলে সেটার ভিতর তিনি বাব কায়েম করতেন না। তার মানে নবীজির মিলাদ লাগবে না লাগবে?
লাগবে।
লাগবে। এই জন্য যারা বলে নবীর মিলাদ মানি না সিরাত মানি, আমি বলতে চাই আগে মিলাদ মানতে হবে, পরে সিরাত মানো। কেননা পৃথিবীতে আগে সন্তান জন্মগ্রহণ করে, তারপরে তার জীবন হয়, তারপরে তার মরণ হয়। কথা বলেন এই জন্য নবীজির মিলাদ আগে মানতে হবে।
ঠিক।
ভাইয়ের আমার গভীর মনোযোগ বলতেছিলাম, আল্লাহর হাবিব এর সাহাবায়ে কেরাম প্রায় এক লক্ষ চব্বিশ হাজার সাহাবী, তারা যেভাবে নবীকে মানছে, নবীর আদর্শ মানছে, কিন্তু আবু জাহেল আবু লাহাব সেরকম মানে তারা ছিল চাচা, রক্তের বংশের লোক ছিল, কিন্তু তারা নবীজিকে মানে নাই।